কাপাসিয়ার সনাতন ধর্মাবলম্বীদের সাথে বিএনপির মতবিনিময় সভায় ভোটারদের ব্যাপক সাড়া। গাজীপুরের কাপাসিয়া উপজেলার বিভিন্ন এলাকায় জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সনাতন ধর্মাবলম্বীদের সাথে বিএনপির মতবিনিময় সভা অব্যাহত রয়েছে। আর এসব মতবিনিময় সভায় সাধারণ নারী পুরুষের উপস্থিতি দৃশ্যমান। মঙ্গলবার 26 আগস্ট বিকেলে কাপাসিয়ার চাঁদপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে চাঁদপুর তমালতলা দুর্গা মন্দির প্রাঙ্গণে সনাতন ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুর্গা মন্দিরের সভাপতি চন্দ্রন চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। মন্দিরের সাধারণ সম্পাদক রিপন চক্রবর্তীর সঞ্চালনায় উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার আজিজুর রহমান প্যারা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম মোড়ল, কীর্তন কমিটির সভাপতি অজিত চন্দ্র ঘোষ, কাপাসিয়ার পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক কৃষ্ণচন্দ্র পাল, মন্দির কমিটির মহিলা বিষয়ক সম্পাদিকা কৃষ্ণা গোস্বামী, কীর্তন কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর শ্যামল চক্রবর্তী, মন্দিরের জমিদাতা বাবু অতুল চন্দ্র দেবনাথ, চাঁদপুর কীর্তন কমিটির সাংগঠনিক সম্পাদক বাবু পঙ্কজ ঘোষ, মন্দির কমিটির সাংগঠনিক সম্পাদক মাস্টার বাসুদেব চন্দ্র দাস, শেখের নুরুন মন্দিরের সভাপতি জিতেন্দ্র চন্দ্র, কাজা হাজি পূজা কমিটির সভাপতি মাধবচন্দ্র সরকার, নলগাঁও কীর্তন কমিটির সাধারণ সম্পাদক সুধীর সরকার। এর আগে মতবিনিময় সভায় গীতা পাঠ করেন পায়েল চক্রবর্তী। এদিকে বিএনপির মতবিনিময় সভায় দিন দিন বেড়েই চলছে সাধারণ ভোটারদের উপস্থিতি। শেষ পর্যন্ত সমাবেশগুলো বিশাল সমাবেশে পরিণত হচ্ছে। অনুষ্ঠিত মতবিনিময় সভাগুলোতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর 4 কাপাসিয়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী দাবি করে শাহ রিয়াজুল হান্নান একের পর এক প্রতিশ্রুতিও দিয়ে বেড়াচ্ছেন। এদিকে কাপাসিয়া আসনের 11টি ইউনিয়নের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়াচ্ছেন বিএনপির এ নেতা। সাধারণ ভোটারদের মন জয় করতে দিচ্ছেন নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রতিশ্রুতি। কাপাসিয়াকে আগামী দিনে একটি পরিবেশ বান্ধব শিল্পাঞ্চল হিসেবে গড়ে তোলা হবে বলেও তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন। বিএনপির প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আ.স.ম. হান্নান শাহর যোগ্য উত্তরসূরি হিসেবে তার অসমাপ্ত উন্নয়ন কাজগুলো সমাপ্ত করতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন পুত্র শাহ রিয়াজুল হান্নান।
এই বয়স্ক ভাতা, নারী ভাতা সহ, এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ নারীদের উন্নয়নের যা দরকার এবং এটার বিস্তৃতি, এটা অনেক সংখ্যায় বাড়িয়ে দেওয়া হবে। কাজেই যেন নারীরা এগিয়ে যায়, কাপাসিয়া থেকে নারীরা যেন আরো অনেক ভালো করে, এই সেটার জন্য বিপুল সংখ্যক, এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিপুল সংখ্যক একটা কিন্তু ভোটের ব্যাংক আছে আওয়ামী লীগের, আছে, এটা কিন্তু বাস্তবতা। তারা কি করবে? দেশ তো তরতরে এগিয়ে যাবে, দেশ তো থেমে থাকবে না।
আমি আপনাদের কাছে এসেছি যে চলুন, আমরা 17 বছর ধরে আমরা কিন্তু কেউ ভোট দিতে পারিনি, আর বিএনপি একমাত্র দল, একমাত্র দল যারা এই আপনার এই একটা ভোটের জন্য এই 17 বছর আমাদের হাজারো কর্মী খুন হয়েছে, গুম হয়েছে, আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী আমরা মামলা হামলা জেলে ছিলাম এই আপনাদের একটা ভোটের জন্য। এই ভোটের অধিকার কিন্তু আমরা আপনাদেরকে ফিরিয়ে দিয়েছি। এবং আজকে একজন বাংলাদেশি হিসাবে আপনি সামনের যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনি একজন বাংলাদেশি হিসাবে, বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনি সেই ভোটটা কিন্তু দিতে পারবেন একেবারে আপনার পছন্দ মতো। কারণ এই যে গত জানুয়ারিতে যে ভোট হয়েছে, 8% ভোটও পড়েনি সারা বাংলাদেশে। আপনারা কেউ জানেন নাই, আপনাদের সবার ভোট পড়ে গেছে, কেননা প্রয়োজন ছিল না। আপনাদের কাছে যারা নাকি ভোট ছাড়া জনপ্রতিনিধি হয়েছিল, উপজেলা চেয়ারম্যান, এমপি, মেম্বার, যাই যা হয়েছিল, ইউনিয়ন চেয়ারম্যান, তাদের জনগণের আপনাদের আমাদের কোনো দরকার ছিল না। তাদের আপনাদের কাছেও আসে নাই। 17 বছর মন্দিরের জন্য উন্নয়ন হয়নি। আমি বিভিন্ন মন্দিরে ইতিমধ্যে গিয়েছি কাপাসিয়া উপজেলা, এবং আমার খুব গর্ববোধ হয়, খুব গর্বিত আমি। আমি গর্বিত পিতার গর্বিত সন্তান আমি এই জন্য যে আমি যেখানে যাই শুনি ওখানে বলে যে জি আপনার বাবাই তো এই মন্দিরটা করেছে বা এই মন্দিরের সংস্কার করেছে, এই শ্মশানের সংস্কার করেছে। তারা নাকি আমাদের বিরুদ্ধে, আমাদের দেশের মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। ছিল তো বিদেশি শত্রু, পাকিস্তানিরা বিদেশি, কিন্তু দেশের ভিতর যে রাজাকার আলবদর আরশাদ, জামায়াতে ইসলামী, যারা নাকি বিরোধিতা করেছিল, অনেকে অনেক কথা এখনো বলবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে রাজনীতি করার সুযোগ দিচ্ছে না, সেভাবে রাজনীতি করার সুযোগ দিচ্ছে না। এটাই বাস্তবতা। কেননা আমাদের জনগণের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, আমাদের রক্ত যাদের হাতে আছে, এই জন্য দিচ্ছে না। পরিস্থিতিটা পাল্টে গেছে গত বছরের 24-এর 5ই আগস্টের পরে, গত 24-এর 5ই আগস্টের পরে কিন্তু একই ঘটনা ঘটেছে। এবার হ্যাঁ, আমাদের অনেকের মতাদর্শ থাকতে পারে, কিন্তু সেই সাথে আমাদেরকে বাস্তববাদী হতে হবে। আমার বাবার প্রতি আপনাদের আস্থা ছিল, উনি আপনাদেরকে সাথে নিয়ে উন্নয়ন করেছেন, কেননা আপনারা ওনাকে ভোট দিয়েছিলেন, সংসদে পাঠিয়েছিলেন, উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমি তারই ঔরসজাত সন্তান, এবং আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমার মরহুম পিতার যে সকল অসম্পূর্ণ স্বপ্ন, সেটা আপনাদেরকে সাথে নিয়ে আমি শেষ করতে চাই। এই ভোটটা যদি আপনারা মা বোনরা সদলবলে পরিবার পরিজনকে নিয়ে যান, কেন যাবেন? বাংলাদেশি হিসেবে পরিচয়, নিজে আমি বাংলাদেশি, আমি বাংলাদেশকে গড়বো, এই পরিচয়টা দেওয়ার জন্য নিজের পরিচয়। যে আপনি যে কাপাসিয়া উন্নয়ন হবেন, আপনি বলতে পারেন আমি কাপাসিয়া উন্নয়নের অংশীদার, আমি আমার জন্য কাপাসিয়া উন্নয়ন, সেটা আপনি তখন দায়িত্ব নিয়ে বলতে পারবেন। আমি এসেছি আপনাদের ছায়া পেতে, আপনারা ছায়া দিবেন, আমি বেড়ে উঠবো। আপনারা ছায়া দিবেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে এই কাপাসিয়াকে আমি ইনশাআল্লাহ আমরা আরেক দিকে নিয়ে যাব। ভালো মন্দ অনেক কিছু আছে, কিন্তু কাপাসিয়ায় তিনটা স্পট আছে যেখান থেকে গ্যাস উত্তোলন করা যায়, শিল্পায়ন কারখানা গড়ে তোলা যায়। কেন 17 বছর করা হয়নি? এত বড় পরিচয় দেয় ওই স্বাধীনতা মুক্তিযুদ্ধের অমুকের সন্তান, এই সন্তান, তো কোনো কমিটমেন্ট নাই কেন তাদের? তারা কেন এই দেশে, এই কাপাসিয়ার মানুষের জন্য তারা শিল্পায়ন গড়ে তোলেনি? আমি অঙ্গীকার করছি, 1 নম্বর অঙ্গীকার আমার, কাপাসিয়া থেকে আপনারা আমাকে সংসদ হিসেবে, সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করলে আমি পরিবেশ বান্ধব কলকারখানা কাপাসিয়া গড়ে তুলব। এবং এই কলকারখানাটা গড়ে উঠলে উন্নয়ন খালি এদের সার্বিক উন্নয়ন হবে। কিরকম? অর্থনৈতিক অবস্থার উন্নয়ন, আমাদের চলাফেরার সুবিধা হবে, আর খেটে খাওয়া মানুষের আয় রুজি বাড়বে, আমাদের মা বোনদের কত বড় সুবিধা হবে। কারণ এই যে বড় বড় কলকারখানাগুলো গড়ে উঠে তাদের অনেক কিছু প্রয়োজন হয় স্থানীয়ভাবে, সেগুলো আপনারা ছোট ছোট কুটির শিল্প থেকে করে দিলে আপনারা সহজ কিস্তিতে লোন পাবেন এবং আপনারা সেগুলো এই কারখানাগুলোকে দিতে হবে। একটা বিশাল একটা বিপ্লব ঘটে যাবে। আমাদেরকে কিন্তু এখন দৌড়াতে হবে এবং আমি একা সেই দৌড়ে পারবো না, আপনাদেরকে সাথে নিয়ে আমি দৌড়াতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়ে দৌড়াতে হলে আমার ধানের শীষের ভোটটা দাও। এই একটা ভোটই কিন্তু পরিবর্তন আনতে পারে, বিপ্লব আনতে পারে। সেটা মাদকের সমস্যা। আপনার বাড়ির যে তরুণ যুবকটা, যে ছেলেটা, অনেক ক্ষেত্রে অনেক মেয়ে এই মাদকে, এই কালো থাবায় কিন্তু জীবনটা তাদের খালি শেষ হয়ে, পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার দ্বিতীয় অঙ্গীকার, কাপাসিয়া থেকে আমি মাদক ব্যবসা, মাদক সরবরাহকারী, মাদক ব্যবহারকারী আমি মূলোৎপাটন করব। এবং এখানে এই সামাজিক যে শৃঙ্খলা যেন ফিরে আসে, সেই জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাজ করবো। কাজে আপনাদের সমর্থন চাই, ঠিক যে সমর্থনটা আপনারা আমার মরহুম বাবাকে দিয়েছেন।